আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের ভর্তি নিশ্চায়ন সংক্রান্ত কিছু নির্দেশনা এবং কিছু আলোচনা। অনেকেই দেখা যাচ্ছে যে ভর্তি নিশ্চায়ন করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, সে বিষয়গুলো নিয়ে ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমত নোটিশ বোর্ডটি দেখি যে নোটিশে কী কী দেওয়া আছে। 24/6/2024 দুপুর 12টা এটা নোটিশ দেওয়া হয়েছে। নিশ্চয়নের পর পিডিএফ ডাউনলোডের জন্য অনেকে চেষ্টা করছেন। এই পিডিএফ প্রার্থীর চূড়ান্ত নির্বাচনটি লিখিত থাকবে। যেহেতু পরবর্তী পর্যায়সমূহে প্রার্থী তার পছন্দক্রম অনুযায়ী অন্য প্রতিষ্ঠানে মাইগ্রেট হতে পারেন, সেহেতু সকল পর্যায়ে কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত পিডিএফ ডাউনলোড করা যাবে না। মানে পিডিএফটা কি আমি লাইভ দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি একটু ডাটা লগ ইন করি, করে আগে দেখি। লগ ইন দিলাম। এখন যদি বাম পাশে দেখি নির্বাচন, নির্বাচনের এই যে অংশে যে কলেজটা নিশ্চয়ন করবে, নিশ্চয়ন করার পরে এখানে যে পিডিএফ ডাউনলোড এই অপশানে ক্লিক করলে কিন্তু পিডিএফ ডাউনলোড অপশানটি আসছে না। না আসার কারণ হলো এখানে যে অ্যাপ্লিক্যান্ট সে টিকছে 5 নাম্বার চয়েসে। এ যদি চায় মানে আরও 2 স্টেপ যেহেতু রেজাল্ট হবে, 2 স্টেপ রেজাল্টে 1 2 3 4 এই চারটার মধ্যে যে কোনো একটাতে আসতে পারে। এজন্য তাকে চূড়ান্ত পিডিএফ ডাউনলোড অপশনটি এখানে দেয়নি। নোটিশটি মূলত এটাই বলেছে। আমরা যদি পরের নোটিশটি দেখি সেটা হচ্ছে 24/6/2024। প্রথম পর্যায়ে আবেদনের ভিত্তিতে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশিত হয়েছে। সকল শিক্ষার্থী SMS পাঠানো হয়েছে। SMS service প্রোভাইডারের বিভিন্ন প্যারামিটারের ভিত্তিতে এবং সংশ্লিষ্ট মোবাইল ফোনের নেটওয়ার্কের ভিতর বাইরে থাকা সহ অন্যান্য কারণে SMS পৌঁছাতে দেরি হতে পারে। এক্ষেত্রে লক্ষণীয় যে শিক্ষার্থীবৃন্দ নিজ নিজ পোর্টালে লগ ইন করে তাদের নির্বাচন সংক্রান্ত তথ্য দেখতে পাবেন। নির্বাচন নিশ্চয়নের জন্য নিজ পোর্টালে লগ ইন করুন এবং পেমেন্ট গেটওয়ের মাধ্যমে নিশ্চয়নের ফি প্রদানপূর্বক নির্বাচন নিশ্চয়ন করুন। নিশ্চয়ন ও নিশ্চয়ন সংক্রান্ত নির্দেশনা এই লিঙ্কে দেখুন। এই যে লিঙ্ক দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে পিডিএফ ফাইল, এটার মাধ্যমেও পেমেন্ট কীভাবে করবে সেটা করা যাবে। এখানে যেটা দেওয়া আছে সেটা আমি দেখলাম। এরপর হচ্ছে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করতে অসুবিধা হলে সরাসরি বিকাশের মাধ্যমে নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন করতে পারবেন। এই লিঙ্কে ক্লিক করে যদি অনেকে ওই যে অনলাইনে ক্লিক করে পেমেন্ট করতে না পারে, সাইট জ্যামের কারণে করতে পারতেছে না, সেক্ষেত্রেও বিকাশ থেকে সরাসরি পেমেন্ট করতে পারবে। বিকাশ থেকে পেমেন্ট করার নিয়ম হলো এখানে পেজ দেওয়া আছে, বিকাশ অ্যাপসে লগ ইন করার পর এডুকেশন ফিতে যাবে, এডুকেশন ফিতে গিয়ে এক্সআই ক্লাস অ্যাডমিশন এটাতে ক্লিক করবে। এরপরে রোল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে পে করতে এগিয়ে যান এই বাটনে ক্লিক করবে এবং শেষে এখানে তার ইনফরমেশন দেখাবে, শিক্ষার্থীর নাম দেখাবে, 335 টাকা। এখানে ট্যাপ করে এখানে পিন নাম্বার দিয়ে সাবমিট করলে পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখন এখান থেকে রিসিপ্টটি ডাউনলোড করে নিয়ে রাখতে পারবে, আবার যদি চাই অনলাইন থেকে দেখে নেবে সেটাও দেখে নিতে পারবে। তো এটা একটা পেমেন্টের সিস্টেমটা এখানে বলে দেওয়া আছে। 24 তারিখে আরেকটা জিনিস নোটিশ দেওয়া ছিল, সেটা হচ্ছে প্রথম পর্যায়ে আবেদন শেষে সর্বমোট ৭,৩২৩ জন শিক্ষার্থী আবেদন করা সত্ত্বেও পেমেন্ট সম্পূর্ণ করে নাই। কারা কারা করেন তাদের লিঙ্ক তালিকা এখানে দেওয়া আছে, যারা আবেদন করছিল কিন্তু পেমেন্ট করে নাই সেগুলো।
উল্লেখ্য, এই ওয়েবসাইটে বারংবার মেসেজ দেওয়া এবং সংশ্লিষ্ট শিক্ষার্থী SMS করা হয়। নিয়ম অনুযায়ী আবেদনগুলো বাতিল হওয়ার কথা থাকলে বিশেষ বিবেচনায় তাদেরকে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে নেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে যারা নির্বাচিত হয়েছে তাদের অবশ্যই আগে আবেদন ফি পরিশোধ করে তবে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন সংক্রান্ত নির্দেশনা, অর্থাৎ যারা আবেদনের সময় পেমেন্ট করে নাই কিন্তু আবেদন করেছে তাদেরও ফলাফল প্রকাশিত হয়েছে, তাদের ক্ষেত্রে কি করতে হবে, তারা আগে লগ ইন করবে, করে আবেদন ফিটা পরিশোধ করার পরে নিশ্চয়নের ফিটা জমা দিবে। পেমেন্ট করার নির্দেশনাটা কীভাবে, আপনারা যে পেমেন্ট করবেন সেটা আপনাকে প্রথমেই লগ ইন করতে হবে। লগ ইন করার সময় আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন যেটা আপনার ফোনে SMS গিয়েছিল সেটা দেখবেন, দেখে লগ ইন যাবেন। এরপরে এখানে ডান পাশে আছে, বাম পাশে নির্বাচন, নির্বাচনে ক্লিক করলে এ পাশে দেখতে পাবেন যে নির্বাচন নিশ্চিত করুন। এখানে 2 নম্বর কলেজে সিলেকশন হয়েছে, প্রতিষ্ঠানের নাম উপরে দেওয়া আছে। এখানে মাইগ্রেশন যদি অন করতে চাই তাহলে 2 নম্বর থেকে 1 নম্বরে আসার সম্ভাবনা আছে, আর যদি না করতে চায়, এখানে না করে রাখে তাহলে মাইগ্রেশন তার হবে না, অর্থাৎ বর্তমান বিরামপুর কলেজে আসছে, বিরামপুর কলেজে ফিক্সড হয়ে যাবে। তো এটা একটা নির্বাচন নিশ্চিত করুন, এই বাটনে ক্লিক করবে। নির্বাচন যদি নিশ্চয়ন করা হয় তাহলে আবেদনটা বাতিল করা যাবে না। এটা কি আমরা নিশ্চিত কিনা যে আবেদনটা অবশ্যই নিশ্চয়ন করবো, সেটা আমি হ্যাঁ করে দিলাম। দেওয়ার পরে আপনাকে দুটো পেমেন্ট গেটওয়ে দেখাবে। পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনি SSL commerce অথবা সোনালী ব্যাংক PLC যে কোনো একটার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি সোনালী ব্যাংকের মাধ্যমে দেখাচ্ছি, অথবা SSL কমার্সটা ইজি মনে হয় আমার কাছে। অগ্রসর করুন, এ বাটনে ক্লিক করবেন। এরপরে আপনাকে মোবাইল ব্যাংকিং, যে কোনো একটা মোবাইল ব্যাংকিং নির্ধারণ করতে হবে। করার পরে আপনাকে এখানে আমি নগদ দিলাম, দিয়ে এখানে পে দেওয়ার পরে আমাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বার থেকে আমি পেমেন্ট করতে চাই। আচ্ছা, দেওয়ার পরে প্রসিড করতে হবে। ফোনে একটা পিন আসবে, ওটিপি আসবে। ওটিপি বসানোর পরে প্রসেস দিবেন। প্রসেস দিলে আপনার এখানে পিন নাম্বার চাইবে, পিন নাম্বার দিলে আপনার পেমেন্টটা সম্পন্ন হবে। আচ্ছা, পেমেন্ট সম্পন্ন হয়ে গেলে আপনি যখন আবার এখানে নির্বাচন অপশানে আসবেন, এখানে দেখতে পাবেন যে আপনার হচ্ছে এই যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি অটোমাইগ্রেশন করতে চান তাই পরবর্তী পর্যায়ে আপনাকে একটি ভিন্ন প্রতিষ্ঠানে অটোমাইগ্রেট করা হতে পারে, এটা দেখাচ্ছে। তাহলে আমার পেমেন্টের কাজ শেষ, নিশ্চয়ন হয়ে গেছে, আমি এখন নিশ্চিন্তে থাকতে পারবো, আমাকে আর নতুন করে পেমেন্ট সংক্রান্ত বিষয়ে টেনশন করতে হবে না। তো এটাই মোটামুটি ছিল হচ্ছে যে কীভাবে আপনার নির্বাচন করবেন, নির্বাচন হওয়ার পরে সেটাকে মাইগ্রেশন করবেন, মাইগ্রেশন অন করে রাখবেন, অফ করবেন এবং পেমেন্ট করবেন। চাইলে আপনি অন্য কোনো গেটওয়ে ব্যবহার করে পেমেন্ট করতে পারেন, সেটা আপনি পেমেন্ট করার চেষ্টা করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।